নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আজ ছিল অন্নকূট মহোৎসব, যেটা প্রত্যেক বছর কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে হয়ে থাকে। অন্নকূট মহোৎসব গোবর্ধন পূজা নামেও পরিচিত। ব্রজবাসীরা পূর্বে ইন্দ্রদেবের পূজা করতেন, কিন্তু শ্রীকৃষ্ণের কথায় ব্রজবাসীরা গোবর্ধন পর্বতের পূজা আরম্ভ করে। তাতে ক্ষুব্ধ হয়ে ইন্দ্রদেব ব্রজবাসীদের ওপরে টানা 7 দিন ব্যাপী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত করান। সেই সময় শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে কনিষ্ঠ আঙুলির মধ্যে তুলে ধরেন এবং সেই গোবর্ধন পর্বতের নিচে ব্রজবাসীরা আশ্রয় নেন। তখন ইন্দ্রদেব নিজের ভুল বুঝতে পারেন। তিনি বুঝতে পারেন শ্রীকৃষ্ণ কোনো সাধারণ বালক নয় এবং তিনি শ্রীকৃষ্ণর কাছে ক্ষমা প্রার্থনা করেন। শ্রীকৃষ্ণ তাকে ক্ষমা করে দেন। এরপর থেকে প্রত্যেক বছর কার্তিক মাসের শুক্লপক্ষে প্রতিপদ তিথিতে গোবর্ধন পূজা বা অন্নকূট হয়ে থাকে।
এই গোবর্ধন পূজায় অন্নকে একটি পর্বতের আকারে সাজানো হয় এবং চারপাশে 56 রকমের ভোগ নিবেদন করা হয়।
7 দিন ব্যাপী বৃষ্টি চলাকালীন শ্রীকৃষ্ণ কোনো অন্ন মুখে দেননি। মা যশোদা শ্রীকৃষ্ণকে 8 প্রহরে 8 বার খেতে দিতেন। সেই জন্য বৃষ্টি বন্ধ হওয়ার সাথে সাথে মা যশোদা এবং ব্রজবাসী শ্রীকৃষ্ণর জন্য 56 রকম ভোগের আয়োজন করেন। 8 প্রহর এবং 7 দিনের খাবার শ্রীকৃষ্ণর কাছে নিবেদন করা হয়। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে 56 রকম ভোগের আয়োজন করা হয়েছে।
অন্নকূট অনুষ্ঠানে আমাদের এই রাধা গোবিন্দ মন্দিরে ভক্তবৃন্দদের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়ে থাকে। এই যে বন্ধুরা, প্রসাদ দেওয়া হয় সবাইকে, আর অনেক ভক্তবৃন্দ এখানে এসে প্রসাদ গ্রহণ করেন। অন্নকূট অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানিও। এবার আমি তোমাদের নিয়ে যাব এক বিশাল বড় শোভাযাত্রায়, মা বড় ঠাকুরানীর শোভাযাত্রায়। এই হলেন মা বড় ঠাকুরানী, আমাদের সকলের মা। দাঁইহাটের এই পুজো প্রচুর প্রসিদ্ধ এবং মা খুবই জাগ্রত। ঢাক ঢোল বিভিন্ন বাজনার মধ্যে দিয়ে মায়ের শোভাযাত্রা ছিল অপূর্ব। মা বড় ঠাকুরানী খুবই জাগ্রত এবং ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মানুষের ঢল নেমেছে। অনেক মানুষ এখানে মায়ের শোভাযাত্রা দর্শন করতে এসেছেন। জয় মা বড় ঠাকুরানীর জয়। মায়ের শোভাযাত্রা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এতটা সময় আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার পাশে থেকো, সাথে থেকো, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।